অন্তর্বর্তী সরকারকে বিব্রত করার জন্য কি কোনো অন্তরালে কোনো গেম হচ্ছে কিনা, যে গতানুগতিকভাবে যে মামলা দেয়া হচ্ছে?
দেখেন নিশান ভাই, ষড়যন্ত্র, গেম, অন্তর্ঘাতমূলক তৎপরতা, এটা আমাদের প্রাত্যহিক জীবনের অংশ। আপনি যেখানে কাজ করেন, আমি যেখানে কাজ করি, আমি যেখানে রাজনীতি করি, পরিবারতন্ত্র, এখানেও তো একটা দ্বন্দ্ব সংঘাত আছে, আছে না?
থাকবে
এটা থাকবে। আপনি সেটাকে মোকাবেলা করে কিভাবে কাজ করে যাবেন সেটা হচ্ছে আপনার শ্রেষ্ঠত্ব, সেটা হচ্ছে আপনার ক্রেডিট।
ক্রেডিট।
তো সেজন্য আমরা বলবো এখানে অন্তর্ঘাতমূলক তৎপরতা থাকবে, এখানে কনস্পিরেসি থাকবে, এখানে অভ্যন্তরীণ কোন্দল থাকবে, সব কিছুকে মোকাবেলা করেই এগোতে হবে। আমরা সেদিন জার্মান অ্যাম্বাসেডারের সাথে দেখা করেছি, জার্মান অ্যাম্বাসেডার আমাদেরকে প্রশ্ন করেছে, আপনার কি শেখ হাসিনার ফাঁসি চান?
দেখা করেছিলাম,
আমি তাকে খুব হেসে হেসে বললাম যে না, আমি শেখ হাসিনার ফাঁসি চাই না। বলছে শিওর? আমি বলছি দেখেন, আমরা চাই তার একটা প্রপার বিচার হোক এবং সে দেখুক সে যে অন্যায়টা করেছে, তার হৃদয়ে এই ক্ষতটা থাকুক। ফাঁসি দিয়ে দিলে তো এই ক্ষতটা সে ভোগ করতে পারবে না, সে বেঁচে থেকে থেকে তার এই শাস্তিটা তাকে ভোগ করতে হবে।
শেষ হয়ে গেল
তাই সে বেঁচে থেকে সে দেখবে সে আওয়ামী লীগকে কীভাবে ধ্বংস করেছে। আমি খুব উইলিংলি তাকে বলেছি যে বাংলাদেশে আওয়ামী লীগ ৭৫ সালের পরে যে বিপদগ্রস্ততায় ছিল, সেখান থেকে কিন্তু আওয়ামী লীগকে টেনে তুলেছেন শেখ হাসিনা, এবং সে জীবনের ঝুঁকি নিয়ে দেশে এসেছেন, সংগ্রাম করেছেন, রাজপথে আন্দোলন করেছেন, দলটাকে ধীরে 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 তিনি এত জায়গায় এনেছেন এবং সেটাকে আনতে আনতে 2008 ছিল তার পিক আওয়ার, কিন্তু সে 2008 থেকে সে আবার নিজে নিজে তিলে তিলে আওয়ামী লীগকে তিনি একেবারে জিরো পর্যায়ে নিয়ে এসেছেন। আজকে আপনি দেখেন আওয়ামী লীগ কেউ সাহস করে বলতে পারছে না যে আমি আওয়ামী লীগ করি, কারণ তার শত্রু এখন বিএনপি জামাত না, শুধু তার শত্রু AB Party বা গণ অধিকার পরিষদ বা গণসংহতি আন্দোলন না, কিন্তু আজকে সাধারণ ছাত্র মানুষ পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে।
আওয়ামী লীগ
এবং আপনি দেখেন শেখ হাসিনার বিরুদ্ধে যে আজকে গ্রাফিতি আঁকতেছে এই যে ছোট ছোট বাচ্চারা, তাদের মধ্যে কত হেট্রেট, তাদের মধ্যে তাদের কি পরিমাণ ক্ষোভ তাদের প্রতি।
বাচ্চারা,
তাহলে এই ক্ষোভটা
এবং ওরা তো রক্ত দেখে ওদের মধ্যে এই ক্ষোভটা, ওরা তো ওদের নিজের চোখে দেখা দৃশ্যগুলো, যে আপনি বললেন একটা ভিডিও দেখে আপনি রাত্রে আপনার ঘুমাতে ঘুমাতে কষ্ট, যে সুতরাং বাচ্চাদের তো আরো বেশি ইমোশন।
ডেফিনেটলি আপনি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, আপনি জুলাইয়ের মানে মধ্যে আপনি কি করলেন, আপনি হাইকোর্টে একটা মামলা দিলেন যে কোটার যে পরিপত্র সেটা বাতিল, অর্থাৎ 30% কোটা আবার ফিরে এসেছে। <clears throat> Sorry, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটা প্রোটেস্ট হয়েছে, এই যে ছাত্ররা করেছে, তখন কিন্তু তারা বৈষম্য বিরোধী বানাত, প্রথমে ছিল তারা কোটা সংস্কারের পুরানো <clears throat> আন্দোলন থেকে তারা সেটা করেছে।
এরপরে এই আন্দোলনটা যে ধাপে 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 সারা দেশে, সারা বিশ্বময় মানে ছাত্র জনতার আন্দোলন হলো, এখানে প্রত্যেকটা উস্কানি দিয়েছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। আপনি প্রথম কথা হচ্ছে আপনি আদালতকে ব্যবহার করতে গেলেন কেন? আমরা তো কোটা বাতিল চাই নাই, আমরা তো কোটা সংস্কার চেয়েছি।
সংস্কার
আপনি 5% 8% যেটা এখন আপনি করেছেন, ডায়লগ করতে চেয়েছেন, যত নাটক করেছেন, তো আপনি তখনই তো ছাত্রদের সাথে বসতে পারতেন, সংস্কার করে 5 বা 8% করতে পারতেন। এবং দেখেন উনি কিন্তু সংবিধান লঙ্ঘন করে বলছেন যে আমি রাগ করে কোটা বাতিল করেছি।
এটা তো পারেন না একজন, উনি তো রাষ্ট্রের একক মালিকানা, ওনাকে জনগণ দেন নাই,
না, উনি তো ঘটনা হয়েছে উনি তো ভোটে ছাড়া প্রধানমন্ত্রী, কোনো আইন মানেন না, উনি পদ্মা সেতুর সামনে মাঝখানে দাঁড়িয়ে ছবি তোলেন। পৃথিবীর কোনো সভ্য রাষ্ট্রে প্রধানমন্ত্রী যদি এটা করতো তার বিরুদ্ধে আদালত সু করতো না? তো এই ধরনের ঘটনা তো আমি বলে শেষ করা নাই। উনি, ওনার ভাষাটা কি, আমি দিয়েছি বিদ্যুৎ, আমি দিয়েছি এটা, আপনি বলেন এই রাষ্ট্রটা উনার, এটা কি ওনার পৈতৃক সম্পত্তি?
সম্পত্তির মতোই।
তো এই যে বিহেভিয়ার, যে ডেমোক্রেটিক নর্মস উনি ভায়োলেট করেছেন, রাষ্ট্র ব্যবস্থাপনাকে তিলে তিলে ধ্বংস করেছেন, এবং সবচাইতে অপমানের জায়গা যেটা হয়েছে, আমি কিন্তু খুশি শেখ হাসিনা পালিয়ে যাওয়াতে। কারণ মজার ঘটনা আপনাকে বলি, আমি যখন জেলখানায় আমাকে আইসোলেটেড করে রাখা হয়েছে একটা জায়গায়, আমার সাথে আর কেউ ছিল না। তো যেদিন শেখ হাসিনার পতন ঘটলো, আমরা তো জেলে 5ই আগস্ট, তো হঠাৎ আমি দেখলাম 2টা বা 2:30টার দিকে যে হুলস্থুল চিৎকার শোনা যাচ্ছে অন্যান্য জায়গায়, ওয়ার্ডে বিভিন্ন আশেপাশে।
5ই আগস্ট।
তো আমি তো একা মানুষ, আমার সাথে হয়তো 2-3 জন কয়েদি আছে। আমি তাদেরকে বললাম যে কি ব্যাপার, এত ভাইব্রেশন, লাফালাফি আর চিৎকার, আনন্দ, তালি হচ্ছে।
কি কি হচ্ছে?
ওরা বলছে, ওই ছেলেটা আমাকে আঙ্কেল ডাকছিল, যে আসামি ছিল, কয়েদি ছিল সেখানে, সে বলছে আঙ্কেল বড় কিছু নিশ্চয় হয়েছে, নাহলে তো এরকম হওয়ার কথা না।
হ্যাঁ
তাহলে কি হইতে পারে? বলছে মনে হয় হাসিনা পদত্যাগ করছে বা কিছু একটা হয়েছে।
হ্যাঁ,
ধর বেটা পাগল। এরপরে দেখলাম আমি হিউজ ভাইব্রেশন হচ্ছে এবং থামছেই না, তালি, আনন্দ, চিৎকার এগুলো থামছেই না। আমার খুব ইচ্ছে হলো জানতে যে কিছু, আমি মানে গেটে মানে ওই গড়ার ধরে চারিদিকে তাকাচ্ছিলাম কাউকে দেখা যায় কিনা। অনেক দূরে আমি একজন কয়েদিকে দেখলাম, তো তাকে ডাকলাম যে ভাই কি হয়েছে? তো সে পরিচয় দিল, সে বিডিআরের সদস্য, বিডিআরের মামলায় তার 10 বছর জেল হয়েছে। তো সে বলল যে শেখ হাসিনা হেলিকপ্টার নিয়ে পালাই গেছে।
পালিয়ে গেছে।
তো আমি হাসলাম কিছুক্ষণ, আমি বললাম যে এটা কি পিনাকির কোনো ভিডিও দেখে বলতেছে নাকি এরা, বুঝছেন?
না, বিশেষ হচ্ছে না তখন,
আমার বিশ্বাস হচ্ছে না। আমি বললাম ধর এগুলো এই সমস্ত কথা গত 2-4 বছরে বহুবার শুনেছি, আমি কিন্তু স্টিল এসে শুয়ে পড়ছি, আমি বিশ্বাস করি নাই।
শুনতেছি অনেকদিন, নর্মাল
তো সে বলছে আপনি বিশ্বাস করতেছেন না? আমি বললাম যে এরকম কথা আমি বহু শুনছি, যাও ভাই আমি একটু রেস্ট করি।
অনেক শুনছি।
তো ঠিক 5-7 মিনিট পরে সে আবার আসলো, এসে বললো ভাই আমি নিজে গিয়েছি, টেলিভিশনে ব্রেকিং নিউজ দেখে এসেছি, যমুনা টেলিভিশন না বিটিভির কিসে সে দেখেছে যে শেখ হাসিনা এভাবে পালিয়ে গেছে এবং সেনাপ্রধান বিভিন্ন রাজনৈতিক দলকে মিটিং ডেকেছে।
পালিয়ে গেছে।
বিশ্বাস করেন, তখন আমি তার চেহারার দিকে তাকিয়ে আমি বুঝলাম যে এটা সত্য বলছে সে, আর মিথ্যা বলছে না। আমি সাথে সাথে সেজদায় পড়লাম এবং বললাম যে আল্লাহ তার কথাটা যাতে সত্য হয়।